আর হাতে গোনা কয়েক মুহূর্ত বাকি, তারপরে সকাল হতেই মেতে উঠবে রাখি বন্ধনের উৎসবে। রাখি বন্ধনের মেতে ওঠার আগেই মুখভার রাখি বিক্রেতাদের। সমস্যা, রাখি ব্যবসা কি করে হবে? দোকানে খুলতেই বৃষ্টি, আর ফলে গ্রাহকদের সেভাবে দেখা নেই। সমস্যা রাখি বিক্রেতাদের, সেভাবে দেখা নেই খরিদ্দারের। সেভাবে বিক্রি না হলেও টাকা লোকসান হবে বলে মনে করছেন ব্যবসাদাররা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ওই দোকানটাতেও আছে। কোন দোকানটা? কই কাকু? তিনটা।
রেকর্ড বৃষ্টি।
কত করে?
হ্যাঁ, 15 টাকা আছে।
আরে বাবা, ছিল না।
শুনে নেব রাখি বিক্রেতারা কি বলছেন তাদের কাছ থেকে।
এবার বৃষ্টির জন্য আমাদের ক্ষতি করেছে প্রচুরই।
বেচাকেনা কেমন?
এরকম বৃষ্টি মানে কোনোবার হয় না। এবার যা বৃষ্টি, প্রত্যেকটা দিন বৃষ্টি।
সেভাবে হচ্ছে না?
না, সেরকম এবার মানে এতটা বৃষ্টি কোনো বছর হয়নি রাখিতে।
মানে অনেক চিন্তায় রয়েছেন?
হ্যাঁ, চিন্তিত তো থাকবোই, কারণ এই ব্যবসাগুলো তো হচ্ছে দুদিনের।
কবে রাখি বন্ধন রয়েছে এবং টাইম কতটা হাতে রয়েছে?
এই আজকে থেকে নিয়ে আর 20-25 ঘন্টা, 20 ঘন্টা, কালকের দিনটাই তো রাখি।
যে
হ্যাঁ, সমস্যা তো থাকবেই।
আপনার নাম?
পিন্টু প্রসাদ।
পাকুয়ায় বাড়ি?
হ্যাঁ, পাকুয়া।